কেউ কি ভেবেছিল রাত আড়াইটা নীরবতা এমন এক নৃশংসতার সাক্ষী হবে? বগুড়ার সেই পেট্রোল পাম্পের দেয়ালগুলো আজও যেন ফিসফিস করে বলছে, আমরা দেখেছি, আমরা শুনেছি, আমরা অনুভব করেছি। বগুড়া শহরের শতাব্দী ফিলিং স্টেশন, দিনের পর দিন যেখানে শত শত গাড়ি তেল নেয়, হাজারো মানুষের আনাগোনা হয়, সেই ব্যস্ত জায়গাটাই শনিবার রাতে ধারণ করেছিল এক ভয়ঙ্কর রূপ। মধ্যরাতে নীরবতা ভেঙেছিল এক ক্যাশিয়ারের করুণ আর্তনাদ, তার সাথে ছিল হাতুড়ির উপর্যুপরি আঘাতের শব্দ। সেই রাতে পাম্পের ক্যাশিয়ার ইকবাল হাসান হেলাল, পঁয়ত্রিশ, তার প্রিয়জনের কাছে আর ফিরতে পারেননি। ইকবাল, যাকে সবাই ভালোবাসত, যার হাসিতে ভরে থাকত তার ছোট্ট পরিবার, সেই মানুষটাই আজ নিথর। তার স্ত্রী হয়তো এখনও বিশ্বাস করতে পারছেন না তার স্বামী আর কখনো ফিরে আসবেন না। হয়তো তার সন্তানেরা বারবার জিজ্ঞাসা করছে, বাবা কখন আসবে? তাদের এই যন্ত্রণা, এই নীরব কান্না কোনো ক্যামেরা ধারণ করতে পারে না, কিন্তু আমরা অনুভব করতে পারি কতটা অসহায় তারা। সকাল হতেই সেই ফিলিং স্টেশন যেন এক শোকের কেন্দ্রে পরিণত হয়। মানুষ জড়ো হয়েছিল, কিন্তু তাদের মুখে কোনো কথা ছিল না। শুধু চোখে ছিল অবিশ্বাস আর মনে ছিল গভীর কষ্ট। হয়তো তারা ভাবছিল, কেন এমন হলো? কেন একজন নিরীহ মানুষকে এভাবে চলে যেতে হলো? আশেপাশে দোকানদারেরা, পরিচিত মুখেরা সবাই যেন এক গভীর নীরবতার মধ্যে ডুবে গিয়েছিল। সেই নীরবতা ভেঙেছে শুধু স্বজনদের কান্না আর পুলিশের সাইরেনের শব্দ। একটি ছোট্ট ভুল বোঝাবুঝি, তেলের চুরি নিয়ে একটি বিতর্ক, এগুলো কি এতই বড় ছিল যে একজন মানুষকে তার জীবন দিতে হলো? এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় জীবনের মূল্য কতটা কম হয়ে গেছে আমাদের কাছে। আমরা কত সহজে রাগের বশে আরেকজনের জীবন কেড়ে নিচ্ছি। এই পেট্রোল পাম্প শুধু একটি খুনের সাক্ষী নয়, এটি একটি সতর্ক বার্তা। জীবনের চেয়ে মূল্যবান আর কিছু নেই। কোনো রাগ, কোনো ক্ষোভ, কোনো ব্যক্তিগত সমস্যা কিছুই একটি মানুষের জীবনের বিনিময়ে মেটানো যায় না। ইকবাল হাসান হেলাল একজন ক্যাশিয়ার, একজন স্বামী, একজন বাবা, তার জীবন এভাবেই শেষ হয়ে গেল। হয়তো এই ঘটনায় অভিযুক্ত আটক হয়েছে, কিন্তু ইকবালের জীবনের শূন্যতা পূরণ হবে না। আসুন আমরা তার আত্মার প্রতি গভীর শ্রদ্ধা জানাই এবং মনে রাখি, আমাদের সবার মধ্যে সামান্য মানবিকতা বেঁচে থাকুক। ভালোবাসা, ক্ষমা আর সহানুভূতির আলোয় আলোকিত হোক আমাদের জীবন।